তুমি আমার মাফ করে দাও,
সরো। কিসের মাপ?
মাফ করে দাও আমার।
আরে কিসের মাপ? কি সমস্যা তোমার? হ্যাঁ, কি সমস্যা কি তোমার?
একবার ভুল হয়েছে, একবার ভুল হয়েছে,
একবার ভুল কি? তোমার প্রতিদিনই ভুল হয়, তোমার প্রতিদিনই ভুল হয়। কি তোমার ভুল হয় না?
একবার ভুল হয়েছে, আরেকবার
তুমি জ্ঞানজাম করবা, তুমি এসে পায়ে ধরবা, তুমি এরকম কোন সিস্টেম। সরো।
মাফ করে দাও।
তুই তোমার বাপের বাড়িতে কেন আসছো? তুমি তোমার বাপের বাড়িতে কেন তুমি আমার এখানে আসছো? তুমি না বললা যে আমার বাপ, আরে ছোড়ো, তুমি বললা তোমার বাপ আছে, তোমার ভাই আছে, তোমার বাপ ভাই তোমার খাইতে দিব, তোমার ভাবিরা তোমার খাইতে দিব, তা আমার এখানে কেন আসছো তুমি?
তুমি আরেকবার
আমার এখানে কোনো জায়গা নাই তোমার মতো।
আরেকবার তুমি মাফ করে দাও,
আরে কিসের ভুল? কি কোনো ভুল টুল নাই, তুমি যাও আমার বাসা 30 মাইল থেকে তুমি আবার পায়ে ধরে কি করতেছি তোমারে? তুমি কি আমার কথা বোঝো না? তুমি কি আমার কথা বোঝো? বোঝো কিনা বলো? কোনো কিছু হলে ব্যাক টু প্ল্যানে চলে যাবা বাপের বাড়ি। হ্যাঁ, তোমার বাপ আছে, তোমার ভাই আছে, তা কি হয়েছে? এই চলো বাসা থেকে বেরিয়ে যাও।
আরেকটা বার মাফ করো তুমি আমারে, আরেকটা বার চেষ্টা করো,
কইতেছি না আমি, কিন্তু বেশি হচ্ছে কিন্তু, এগুলো কিন্তু আমার পছন্দ না। কিন্তু তুমি ভালো করে জানো, জ্ঞানজাম করবা তুমি, ঝামেলা পাকাবা তুমি। তোমার একটা ভালো কথা কইতে গেলে তুমি কি করো? ভেজাল পাকাই দাও। কেন? যাও যাও।
আরেকটা বার তুমি আমার মাফ করো,
আবার আমি কইতেছি না কোনো মাফ হবে না, তোমার মতো মা লাগবে না। মাফ করো, মাফ করো। শোনো, আসেন ভাই আপনি, এই তুমি যাও, বেরো আমার বাসা থেকে, বেরো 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 না কেন? যাও বেরো।
আরেকটা বার চেষ্টা করো, আরেকটা বার
আরে বেরো, তুই বেরো, তুই বেরো, আরে তুই বেরো তো, তুই বেরো এখান থেকে বেরো। আমার বাড়ির 30 মাস তোর মুখ না দেখি।
প্লিজ, আরেকটা বার তুমি মাফ করো আমারে, আরেকটা বার চেষ্টা করো।
কি মাফ করবো তোমারে? তোমার কি মাফ করবো আমি?
আর হবে না, আর হবে না,
তুমি কি অন্যায় করছো তোমার মাফ করতে হইব?
আর হবে না।
তুমি কি জানো তুমি কি অন্যায় করছো? তুমি কি বোঝো তুমি যে অন্যায় করো, তুমি যে অপরাধ করো, তুমি কি বোঝো এগুলা? বোঝো কিনা বলো আমাকে।
হ্যাঁ ভুল হয়েছে।
কিছু হলে তোমার বাড়ি ভাত আমি খাবো না, তোমার সংসার আমি করবো না, তোমার হ্যান্ড করবো না, আমি ত্যান করবো না, বিভিন্ন ধরনের কাহিনী তুমি করো কেন? তোমার বিয়ে করে আনছি এই কাহিনীগুলো দেখার জন্য? তুই ঘরে বিটি মানুষ, বিটি মানুষের মতন থাকবি। এত লম্বা কথা কোথেকে আসে তোমার? হ্যাঁ, তোমার বাপের হ্যাডাম আছে, তোমার বাপের টাকা পয়সা আছে, কই লম্বা খাওয়ান খাওয়াইলো না তোমারে? তোমার বাপ আছে, ভাই আছে, বসায় বসায় খাওয়াইবো। বিয়ের পরে একটা নারীকে যখন তার বাবা মা বিয়ে দেয়, বিয়ে দেওয়ার পরে ওই স্বামী সব, স্বামীর বাড়ি সব, ওই আমার বাপ ভাই আছে, আমার হ্যাঁ আছে, তো আমার কাছে 2 দিন থাকো, 2 দিন খাওয়াক, তারপরে গা ধাক্কা দিয়ে বের করে দিই।
ভাই আর একটা বার সুযোগ দেন ভাই।
ভাই এই যে সমস্যা কি জানেন, আপনারা আমার ভাই ব্রাদার না?
হ্যাঁ ভাই।
এই ভাবের সাপোর্টে কথা কন। আপনার ভাবে শুধু একটুখানি ভুল না, সে অনেক বড় ভাবে ভুল করে। সে কোনো কিছু হলে কয় আমি তোমার বাড়ি খাইতাম না, আমি তোমার সংসার করতাম না, আমার কি অভাব আছে? তার পিছনে কি পোলাভানের অভাব আছে? আমার মতো জামাই নিয়ে কি করবো? তা আমার বাড়ি আসছে কেন?
থাক ভাই, মানুষ তো ভুল করেই, এখন ভাবে যখন ভুল করেই ফেলাইছে।
যাও তোমার বাপ ভাই নিয়ে আসো, আনার পরে তোমার বাপ ভাইকে নিয়ে বসি, তাদের সাথে কথা বলি তোমার মায়ে আমার সাথে এগুলো কেন করে, কি সমস্যা? হ্যাঁ, 2 দিন পর পর আমার সাথে ঝগড়া লাগাই কেন? হ্যাঁ, শয়তান কি তোমার কি কামড়ায়, ধোকা দেয়?
ভালো কথা কানের ভিতর যায় না। এই সাইডে আসো, এই সাইডে আসো। কি সমস্যা কি কও, কি সমস্যা কি তোমার? তোমার কি সমস্যা কও, আমার সমস্যা কইতে হইব তো। তোমার কি সমস্যা আমার সংসার করতে গেলে? আমি কি তোমার ঝাড়ুতে পিটাই? তোমাকে আমি খাইতে দিই না? তোমাকে আমি কাপড় চোপড় দিই না? তোমাকে ভরণ পোষণ দিই না? আমি কোনটা দিই না?
না, সব দাও।
তার সব দিই, তাও সমস্যা কোথায়?
এবার নামে আমার
পুরো সংসারটা কেমন বানাই দিছাও তুমি। আমার সংসার পুরো কেমন হয়ে গেছে তোমার জন্য। কেন? হ্যাঁ, কি রে ভাই, কি যে বিয়ে করছি ভাই, আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে ভাই, জানেননি? হ্যাঁ, আজকে কয় তোমার ভাত খাইতাম না, কালে কয় তোমার ভাত খাইতাম না। কেন ভাই? আপনি আমার বুঝান।
আমার থেকে বুদ্ধি লইলে এটা তো দুটা বাড়ি।
আয়েন আয়েন তো ভাই, এদিকে আয়েন তো, মুকুটটা নিয়ে আসেন তো, বউ পিঠা আসতে সোজা বানাই দিই। হ্যাঁ,
না ভুল যখন করছে ভাই, এবারকার মতন আপনি একটু
এর আগেও তো এরকম ভুল করে, এর আগেও তো ভুল করছে, করছে না? সে কেন এত ভুল করবে?
মাইয়া মানুষ তো আবার বোঝে কম, মাথা হালকা না, এর লাগে ভেজাল লাগায়।
এখন তুমি কি চাচ্ছ কও আমারে, কও, বুঝাও কি সমস্যা বলো,
না, এবারে নামতে আমারে,
জোরে কও, আমি কানে কম শুনি, জোরে কও।
এবারে নামতে আমাকে ক্ষমা করো যে আমি আর এসব করব না, আর কিছু তোমার কষ্ট দেব না।
এই কথাগুলো তো প্রতিবারই এবারে কও, মানে দুই দিন যায় বাপের বাড়িতে থাকো, বাপ মনে হয় ঘাট ধাক্কা দেয়, মা মনে হয় ঘাট মনে করে বাসা থেকে বের করে দেয়, তখন এসে মনে করে মাপ চুপ চাও আমার কাছে।
এখন বুঝতে পারছি আসলে বিয়ের পরে স্বামী সব, আর এই ভুল হবে না।
অত কোনো কথা আমি জানি না, আমার সংসার তোমার তো হইব না, তুমি যাও, তুমি চলে যাও, তোমার মতন বউ আমার সংসার করা লাগবে না, যাও।
এবারের মতো তুমি আমার মাফ করে দাও, আমি আর জীবনে এই ভুল করবো না।
জীবনে এই ভুল করবো না, জীবনে এই ভুল করবো না, এইসব কথা শোনার টাইম আমার নাই, এগুলো আমার বাপ মা মেনে নিব না।
হ্যাঁ কিরে বাপ,
আসসালামু আলাইকুম। কি ব্যাপার আপনি এই টাইমে আমাদের বাসায়?
আমি তো বাবা বুঝতে পারছি যে মেয়েটা গেলে তুমি চিল্লাচিল্লি করবা, এই জন্য আমি পিছিয়ে পিছিয়ে আসিয়ে সবই শুনলাম।
চিলে চিলি কেন করবো না? আপনার মেয়ে আমার সাথে প্রতিদিন কেন ঝগড়া করবে? কেন ঝগড়া করবে? ঝগড়া করে চলে যায় আপনার বাসায়, কয় আমার বাপ আছে, আমার ভাই আছে, আমার বাপ ভাই আমাকে খাইতে দিতে পারবে, তোমার সংসার আমি করতে পারবো না, হ্যান করতে পারবো না, ত্যান করতে পারবো না, বিভিন্ন ধরনের কথা বলে। আমার সংসার পুরো আগুন লাগাই দিচ্ছে আপনার মেয়ে।
ও তো আমার কাছে যায়, আমি তো বুঝি এটা পাগল মেয়ে, তারপর আমি বুঝাই টুঝাই পাঠাই দিই। আজকে আমার মনে কামড় দিচ্ছে যে মেয়েটার মন কায় আজও গাড়াইব, এই জন্য আমি পিছিয়ে পিছিয়ে আইলাম। জি আসে তো
এখন আপনার মেয়ের আমি কি করলাম বলেন? আপনার মেয়েরা কি বুঝাই দিয়েছেন আপনি বলেন?
তুমি তো জানো বাবা আমার মেয়েটা পাগল মেয়ে, যাও এবারের মতো মেয়েটারে ক্ষমা করো, ক্ষমার দৃষ্টি দেখো, দেখো ভালো হয়নি।
আমার এখানে এসে তো আগুন লাগাই দিব আপনার মেয়ে।
জি
হ্যাঁ, আপনি তো এর আগে বলছেন, বলছেন না? এর আগে তো অনেকবার বলছেন, কিন্তু আপনার মেয়েটা সুজাই বানাইতে পারলেন না আপনি।
আমার কাছে গেলে তো বাবা আমি বুঝাই যে বাবা, বাবার ঘর ঘর না, স্বামীর ঘর স্বামীর ঘর।
বিয়ের পরে স্বামী সব, এই স্বামী যা বলো তাই তোমার শুনতে হইব। তোমার বিপদ আমাদের বন্ধু এই স্বামী, বাবা মা না।
এটা আমি সবসময় বুঝি।
বাবা মা না, বিয়ের পরে একটা মেয়ের বিয়ের পরে তার স্বামী সব, বাবা মা কিছুই না। বাবা মার কাছে সেই মেয়ে মেহমান, মেয়ে হচ্ছে মেহমান, স্বামী সব। আর সেই স্বামীকে তোমরা কি করো, পুরো সংসারটাই আগুন লাগাই দাও তোমরা। হ্যাঁ, বিভিন্ন ছেলে নাকি তার জন্য পাগল।
কিরে,
আর হইব না,
আপনার মেয়ের আঙ্কেল বুঝে দিয়ে যান সুন্দর করে।
আর কোনো সময় এরকম জানি জামাইয়ের সাথে না শুনি।
আর কখনো হইব না।
সব সময় জামার খেদমত করার চেষ্টা করবা। জামাই কাজে কোনে আসলে জামাই সবসময় নজর রাখবা যে কোন জিনিসটা চায়, আর ওই ছেলে ফেলের দিকে না তাকাই ওই স্বামীর খেদমত করবা। আমি জানি আর দ্বিতীয়বার শুনি না, যদি শুনি দ্বিতীয়বার একেবারে কিন্তু জেতা মাটির মধ্যে একেবারে ঢুকাই থুম একেবারে।
জি বাবা।
বাবার রাগ সম্পর্কে তো জানো না
আর যেহেতু আপনি আসছেন, চলেন বাসায় চলেন, খাওয়া দাওয়া করে যান।
বাবা, এবার ওর জন্য মাফ করে দাও, এটা পাগল।
এই যাও বাবা, এসে যাও। আর যেন এই ধরনের কথা যেন না হয়, জ্ঞান জাম ফেসা যেন না হয় আমার সংসারে। আমি শান্তি চাই, শান্তি। অশান্তি আমার সংসারে করা যাবো না।
ঠিক আছে বাবা, মাথা ঠান্ডা করবো।
যান ভাবি, আঙ্কেলের খাবার টাবার রেডি করেন, যান, আর রাগ করেন না।
চলেন।